প্রিয় দর্শক, কেমন আছেন? 17ই নভেম্বর একটা ঐতিহাসিক দিন। এই দিন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একটা রায় দিয়েছে, ঠিক আছে? দেশবাসী, সংবাদ মাধ্যম ভীষণ ব্যস্ত ছিল, আর সেই ফাঁকেই আমাদের প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, আমাদের প্রধান উপদেষ্টা, বিদেশিদের সাথে চট্টগ্রাম বন্দর দিয়ে দেওয়ার যে চুক্তি, সেটি স্বাক্ষর করে ফেলেছেন। তিনি সাকসেস, কেউ টেরও পায়নি, এটা নিয়ে কোনো প্রতিবাদও জানাতে কেউ পারেনি, ঠিক আছে? এখন বলবেন যে বন্দর বিদেশিদেরকে দেবে না বা অন্য কিছু বিদেশিদেরকে দেবে না, দিলে অসুবিধা কোথায়? দিলে কোনো অসুবিধা নেই, কিন্তু এটা যথাযথভাবে টেন্ডার হতে হবে। যেসব শর্তে বন্দর তাদেরকে দিচ্ছে, সেই শর্তগুলো কি, সেগুলো দেশবাসীর কাছে উন্মুক্ত করতে হবে। দেশের মানুষ যখন কনভিন্স হবে, দেশের স্বার্থ যখন রক্ষিত হবে, তখন সেই বন্দর কেন অনেক কিছুই দেয়া যায়, আবার চুক্তি মতো আমরা সেটা ফেরত পাবো। 30 বছর তারা পরিচালনা করবে এই বন্দর, আবার শর্ত হলো আরও 15 বছর বাড়াতে পারবে। তো সেখানে বাংলাদেশের লাভ ক্ষতি কি, এটি তো জানতে হবে। আপনি জানেন, আমি জানি, অন্য কেউ জানে? কেউ জানে না, ঠিক আছে? কিন্তু চুক্তি স্বাক্ষর অনুষ্ঠান শেষ। লালদিয়া টার্মিনাল, আমাদের প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে ভাষণও বলছেন, 30 বছরের জন্য চুক্তি স্বাক্ষর হচ্ছে। কোন দিন কখন হবে কেউ বুঝতে পারেনি, কিন্তু 17ই নভেম্বর সেটি করে ফেলা হয়েছে, স্বাক্ষর হয়ে গেছে। লালদিয়া টার্মিনাল নির্মাণ ও পরিচালনায় ডেনিশ কোম্পানির সঙ্গে চুক্তি সই, দৈনিক ইত্তেফাক থেকে পড়ছি, ঠিক আছে? চট্টগ্রাম বন্দরের লালদিয়া কন্টেইনার টার্মিনাল এবং 30 বছরের জন্য এটি পরিচালনার দায়িত্ব পেল ডেনমার্ক ভিত্তিক প্রতিষ্ঠান এপিএম টার্মিনালস। এই চুক্তিগুলো যথাযথভাবে না হলে এখানে গোপনে অনেক কাজ হবে, অনেক তৎপরতা হবে, অনেক লুটপাট হবে। বিদেশিরা আমাদের এখান থেকে অনেক কিছু নিয়ে নিতে চাইবে। সেই জন্য চুক্তিগুলো সবাই জানতে হয় যে এই এই চুক্তিতে আমরা 30 বছরের জন্য বন্দর দিচ্ছি। এটা নিয়ে অনেক আলোচনা সমালোচনা আছে। আপনারা শুনেছেন, জেনেছেন যে দেশ বিক্রির একটা চক্রান্ত ডক্টর ইউনূস সাহেব করেছেন। তিনি অনেক কিছুতে সাকসেস হয়ে গেছেন, তার যে এজেন্ডা সেগুলো তিনি বাস্তবায়ন করছেন, ঠিক আছে? এই প্রতিষ্ঠানটি যার সাথে চুক্তি স্বাক্ষর হলো, এপি মোলার মায়ার্স্ক গ্রুপের সহযোগী প্রতিষ্ঠান ডেনমার্কের, ঠিক আছে? সরকারি বেসরকারি অংশীদারিত্বের ভিত্তিতে পিপিপি ভিত্তিতে এই টার্মিনাল নির্মাণের জন্য ৬,৭০০ কোটি টাকা বিনিয়োগ করবে কোম্পানিটি, ঠিক আছে? করুক। 17ই নভেম্বর সোমবার দুপুরে রাজধানীর একটি হোটেলে এপিএম টার্মিনালস এবং চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ সিপিএ এর মধ্যে একটি চুক্তি স্বাক্ষর হয়েছে।
খুবই ভালো কথা, তিনি খুবই চালাক, তিনি খুব চতুর, এটি আমরা সবাই জানি। ওই দিন শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায়, সবার দৃষ্টি ছিল ওইদিকে, আর এদিকে চুক্তি স্বাক্ষর অনুষ্ঠান শেষ। ঠিক আছে, চুক্তিতে সই করেন দুই প্রতিষ্ঠানের পক্ষ থেকে, বাংলাদেশের পক্ষ থেকে চট্টগ্রাম বন্দরের চেয়ারম্যান রিয়ার অ্যাডমিরাল সৈয়দ মোহাম্মদ মনিরুজ্জামান, তিনি চুক্তি স্বাক্ষর করেন। ঠিক আছে, আমাদের যে উপদেষ্টা ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন, তিনিও উপস্থিত ছিলেন। হ্যাঁ, লালদিয়া টার্মিনাল 2028 সাল থেকে 30 সালের মধ্যে চালু হওয়ার সম্ভাবনা আছে। ঠিক আছে, সম্ভাবনা আছে। এবং অনুষ্ঠানে জানানো হয়েছে, চুক্তি অনুযায়ী APM terminal C টার্মিনালটির নকশা, অর্থায়ন, নির্মাণ এবং পরবর্তী 30 বছর পরিচালনার দায়িত্ব পালন করবেন। ঠিক আছে, আগামী 30 বছর তারা পরিচালনা করবে। কত টাকা তাদের ইনকাম হবে, বাংলাদেশকে কত টাকা দেবে বা আদৌ দিবে কিনা, সেগুলো তো আমরা জানতে হবে। জানার কোনো প্রয়োজন নেই, কোনো টেন্ডারেরও প্রয়োজন নেই, এমনিই দিচ্ছে, এক প্রতিষ্ঠানকে দিচ্ছে, যাদেরকে বলা হয়েছে দিয়ে দিবেন তিনি সেটা দিচ্ছেন। ঠিক আছে, কাজটি হয়ে গেল। এখন কি নকশা হবে, কি অর্থায়ন হবে, কি নির্মাণ হবে, কিভাবে হবে, কতটুকু হবে, বাংলাদেশের মনিটরিং থাকবে কিনা সেটি তো আমরা জানি না। আরেকটি শর্ত আছে, 30 বছর পরিচালনার দায়িত্ব দেয়া হলো, এরপরে ইচ্ছা করলে আরও 15 বছর বাড়াতে পারবে। হ্যাঁ, তাদের যদি স্বার্থ পূরণ না হয় আরও 15 বছর বাড়াবে, এরপরে হয়তো আরও 15 বছর বাড়াবে। তো যাই হোক, সব কিছু একে একে বিদেশির হাতে চলে যাবে। আমাদের ডক্টর ইউনূস সাহেব সাফল্যের সাথে সে কাজগুলো করছেন। জি দর্শক, ধন্যবাদ।